স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
রানী সেজে আমার।
এবং তার আবির্ভাবের আগে তিনটে ঘটনার কথা স্বামীজি দ্ব্যর্থহীন ভাষায় বিভিন্ন মিটিংয়ে বলেছেন। এবং একটা ঘটনা মাঝে মধ্যে পেপারে দেখছি, 2-3 দিন আগেও পেপারে ছিল, ভারত রাষ্ট্রসংঘের স্থায়ী সদস্যপদ পেতে চলেছে, তাতে চীন, ফিন, আমেরিকা 60-70 দেশ সমর্থন করছে। আপনাদের যে নীলগঞ্জে হ্যান্ডবিল বেরোয় তাতে পরিষ্কার লেখা আছে, দেখবেন, ভারত আপন শক্তি বলে ওই চেয়ারে বসতে চলেছে। সেই সঙ্গে আরও 5টি দেশ, শুধু ভারত নয়। এই 3-4 দিনের মধ্যে দেখবেন 2-3 বার দিয়েছি। 30শে সেপ্টেম্বর যে বৈঠক হতে চলেছে রাষ্ট্রসংঘের বৈঠক, বৈঠকে নাকি প্রস্তাব উঠবে ভারতকে স্থায়ী সদস্যপদ পাওয়ার জন্য। এবং নেতাজি আবির্ভাবের আগে এটা ঘটবে এবং 6টি দেশ ঢুকবে এবং ভেটো পাওয়ার সিজ হবে। এখন যেমন আমেরিকা ভেটো দিলে 4টে দেশে কিছু করার থাকে না, তখন 5 আর 6 11টি দেশ, যদি একটা দেশ ভেটো পাওয়ার দেয় তো 11টা দেশে 10টা দেশে কিছু করার থাকবে না। আগামী দিনে ভেটো পাওয়ার সিজ হবে, কোনো ভেটো দেওয়ার ব্যাপার থাকবে না। এবং ভারত ওই হ্যান্ডবিলে দেখবেন লেখা আছে, ভারত আপন শক্তি বলে এই পরস্পর শক্তিতে উপনীত হয়ে রাষ্ট্রসংঘের সদস্যপদ লাভ করতে চলেছে। কারো দয়ায় নয়, কারো অনুভূতিতে নয়, কারো সমর্থনে নয়, পরিষ্কারভাবে লেখা আছে, দেখবেন আপনাদের হ্যান্ডবিল খুলুন, হ্যান্ডবিল লেখা আছে দেখবেন। এই ঘটনা একটা আপনাদের সামনে পিকচারে দেখছি, ভারত সদস্যপদ লাভ করতে চলেছে। 30শে সেপ্টেম্বর এ সম্পর্কে বৈঠকে আলোচনা আছে রাষ্ট্রসংঘে। তারপরে আছে কি, দলাই লামার প্রত্যাবর্তন তিব্বত, স্বাধীন তিব্বতে। আর দেওয়া আছে কি, অখণ্ড অখণ্ড ভারতবর্ষ। তাহলে আজকে পর্যন্ত এই পর্যন্ত থাক, আমরা আবার কালকে দেখা সাক্ষাৎ হবে, কালকে আবার অনুষ্ঠান হবে। জয় হিন্দ। প্রত্যেকে লাইন করে এসে।
বন্দে মাতরম।
Azad Hind ফৌজের বীর শহীদরা লহ প্রণাম। আজাদ হিন্দ ফৌজের বীর শহীদরা লহ প্রণাম।
এপার বাংলা, ওপার বাংলা।
আমাদের সোনার বাংলা।
এপার বাংলা, ওপার বাংলা।
আমাদের সোনার বাংলা।
এপার বাংলা, ওপার বাংলা।
আমাদের সোনার বাংলা।
সোনার বাংলার জয় হোক।
জয় হোক, জয় হোক।
সোনার বাংলার জয় হোক।
জয় হোক, জয় হোক।
সোনার বাংলার জয় হোক।
জয় হোক, জয় হোক।
জয় বাংলা।
জয় হিন্দ।
জয় বাংলা।
জয় হিন্দ।
জয় বাংলা।
জয় হিন্দ।
অল গ্রুপস বিসর্জন।